বান্দা বান্দি তোমরা শোনো, দুনিয়ার মোহে পড়ে যারা ভুলে যাও তারা জেনে রাখো, শুকনো মরুভূমি জমিন যখন সেই মরুভূমিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি নাজিল করে দেন, বৃষ্টির পানি পাওয়া মাত্রই ওই জমিনের ফসলগুলো সজীব আকার ধারণ করে, সবুজ হয়ে যায়। বাতাসে যখন সবুজের সমারোহ দোল খেতে থাকে, কৃষকের মনটা বড় ভরে যায়, আহারে কত সুন্দর ফসল, সবুজের সমারোহ সুন্দর হয়েছে, দৃষ্টি কেড়ে নেয়। আল্লাহ পাক বলেন, প্রচণ্ড খরা তাপ যখন আসে অনাবৃষ্টির কারণে ওই সবুজ ফসলগুলো যখন হলুদ রঙের হয়ে যায়, তখন এক পর্যায়ে সেগুলো হোতামা খড়কুটা যখন হয়ে যায়, ওই কৃষক মন খারাপ করে, ফসল যেমন ঘরে তুলতে পারে না, শূন্য হাতে ফিরে যায়। বান্দা বান্দি তোমরা শোনো, আল্লাহর এই জমিনে তোমরা তোমাদের এই জীবনের হায়াতে তোমরা যখন রঙিন স্বপ্ন বুনতে বুনতে খাও দাও ফুর্তি করো, দুনিয়া মস্ত বড় করে চলতে চলতে মনে করো এমনি করেই বুঝি জীবন আমার ভালো যাবে, হঠাৎ করে যখন নিষ্ঠুর নিদারুণ মৃত্যুর সময় এসে যায়, মালাকুল মউত যখন এসে প্রাণ পাখি উড়ে নিয়ে যায়, সেই সময় তখন সে বুঝতে থাকে ওই কৃষকের মতো আহারে এই রঙিন জীবনে কত কিছুই না করলাম, সময় পার করলাম যৌবন বয়সে, যৌবনের তাড়নায় আমি ছুটেছিলাম, আমি কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করি নাই, আমি কত সময় পেয়েছিলাম, আজ আমাকে শূন্য হাতে বিদায় নিতে হচ্ছে। সেই দিন সে ওই কৃষকের মতো বড় আফসোস করে শুধু সব ফেলে রেখে শূন্য হাতে বিদায় নিতে হয়। এ কথা কে বলছেন? তো আমরা দুনিয়ায় আল্লাহর স্মরণ থেকে ভুলে যাই কেন? কেন ভুলে যাই? এ কথা আল্লাহ পাক বলছেন। ইমানদারদেরকে ডেকে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইমানদারেরা শোনো, তোমরা যারা ঈমান এনেছো শোনো, লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে তোমরা গাফেল হয়ে যেও না। এই যে দেখেন, এখানে তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে, প্রচার হচ্ছে, মাইকিং হয়েছে, লাইটিং হয়েছে।
যত মানুষ বাহিরে আছেন সব মানুষ যদি এই জায়গায় বসতেন, বলেন তো এত কষ্ট শ্রম দিয়া আমার নূর আলম ভাই, কমিশনার ভাই সহ এই মাহফিলের ইন্তেজামিয়া কমিটি এবং এলাকাবাসী এত কষ্ট করে যে সুন্দর একটি বাগান সাজিয়েছেন, অযথা অকারণে যারা বাইরে স্টলে এবং রাস্তা দাঁড়িয়ে আছি, যদি তারা মন দিয়ে সেখানে বসে পড়তো এই সৌন্দর্য আরো বাড়ত কি বাড়ত না বলেন?
বাহিরে আছে সব মানুষ যদি এই জায়গায় বসতেন, এত কষ্ট শ্রম দিয়া আমার ভাই সহ এই মাহফিলের ইন্তেজামিয়া এবং এলাকাবাসী কষ্ট বাগান সাজিয়েছে, রাস্তা দাঁড়িয়ে সেখানে বসে পড়তো, কি পারতো না বলেন?
কিন্তু গাফেল হয়ে আছে তারা।
গাফেল হয়ে আছে।
কোরআনের মাহফিলের এসেও অনেকে গাফেল হয়ে আছে, কারণ শয়তান তো ওয়াসওয়াসা দিচ্ছেই, যেও না ওখানে কি লাভ হবে, এদি থেকেই তো শুনতে পাচ্ছ, তার মানে কিছু শোনো কিছু বাদাম খাও, ঠিক কি না কও?
কোরআনের মাহফিলের এসেও অনেকে গাফেল হয়ে আছে, কারণ শয়তান তো ওয়াসওয়াসা যেও না ওখানে কি লাভ হবে, থেকেই তো শুনতে পাচ্ছ, তার মানে কিছু শোনো কিছু বাদাম ঠিক কি না?
এ ওয়াসওয়াসা কার?
ওয়াসওয়াসা কার?
কারণ শয়তানের কাজ হচ্ছে কোরআন শোনা থেকে বাধা দেওয়া।
শয়তানের কাজ হচ্ছে কোরআন শোনা থেকে বাধা দেওয়া।
কারণ কোরআন যদি না শোনে লাভ হবে শয়তানের, কারণ কোরআন শুনলে ঈমান বাড়লে শয়তানের কষ্টটা বেশি হবে, কারণ শয়তান তো তাকে আর বাটে পাবে না।
কারণ কোরআন যদি না শুনে লাভ হবে শয়তানের, কারণ ঈমান বাড়লে শয়তানের কষ্ট বেশি হবে, কারণ শয়তান বাটে পাবে না।
শয়তান সব সময় চায় যে কেউ যাতে কোরআনের কাছে না আসে, কারণ কোরআনের কাছে আসলেই তার ঈমান বাড়বে।
শয়তান চায় কেউ যাতে কোরআনের কাছে না আসে, কাছে আসলেই তার ঈমান বাড়বে।
ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর ঈমান যখন বাড়বে রবের প্রতি তাওয়াক্কুল করবে, ইবলিশের তো টাইম থাকবে না, কথা কোন ঠিক কিনা?
ঈমান যখন বাড়বে রবের প্রতি তাওয়াক্কুল করবে, ইবলিসের তো টাইম থাকবে না।
এই জন্য ইবলিশ চায় যে কোরআনের কাছে না আসিস বাবা, তুই যাস না বাবা, বুট খা, বাদাম খা, ছোলা খা, পেঁয়াজি খা, বাড়ি যা বাবা, তাও যাস না, ঠিক কিনা ক?
কথা কোন ঠিক কিনা? বাবা তাও যাস, ঠিক কিনা কও?
কিন্তু ইমানদার ব্যক্তি শয়তানকে কি সেই সুযোগ দেওয়া যাবে?
শয়তান দেয়া যাবে?
নো চান্স, ইবলিসের কোনো চান্স দেয়া যাবে না।
নো চান্স, ইবলিসের দেয়া যাবে না।
কিন্তু গাফেল হয়, আল্লাহর জিকির থেকে দূরে থাকলে গাফেল হয়ে যায়।
গাফেল হয়, আল্লাহ
আল্লাহ পাক নিষেধ করছেন ইমানদারেরা,
আল্লাহ নিষেধ করছেন ইমানদারেরা,
ইমানদার বান্দাবান্দিরা আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফেল হয় না।
বান্দাবান্দিরা থেকে গাফেল হয়।
কিভাবে গাফেল হয়?
কিভাবে গাফেল হয়?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর জিকির থেকে গাফিল হয়, আল্লাহর স্মরণ থেকে যারা গাফিল হয়, এরাই হয় বরঞ্চ ক্ষতিগ্রস্ত। কথা কোন ঠিক কিনা? যারা আল্লাহর স্মরণে এসেছেন, আল্লাহ জিকির, আল্লাহর স্মরণে এসেছেন। জিকিরের আরেকটা মূল শব্দ হচ্ছে জিকির মানে খালি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই শুধু জিকিরের অর্থ না যে জিকির মানে এক জায়গা হয়ে শুধু লা ইলাহা পড়া। জিকিরের অন্যতম একটি বিষয় হলো জিকির মানে হচ্ছে স্মরণ করা, মানে হচ্ছে আল্লাহর কোরআনকে স্মরণ করা, আল্লাহর কোরআনকে মেনে নেওয়া। তাহলে আল্লাহর কোরআন, আল্লাহর জিকিরের মাহফিল হচ্ছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, ওমান ইয়াফআল যালিকা উলাইকা হুমুল খাসিরুন, যারা এই জিকির থেকে, যারা এই স্মরণ থেকে গাফেল থাকে তারাই হলো খাসিরুন, ওরাই ক্ষতিগ্রস্ত।
তারাই ক্ষতিগ্রস্ত।
বরং যারা আল্লাহর জিকিরের স্মরণে আসে তারা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে?
হতে পারে।
ক্ষতিগ্রস্ত হওয়ার মাধ্যম কি কি কারণে আল্লাহর জিকির থেকে মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়?
হওয়ার মাধ্যম কি কি কারণে আল্লাহর হয়ে যায়?
আল্লাহ পাক বলেন যে ওরা ক্ষতিগ্রস্ত হয়,
আল্লাহ পাক বলেন ক্ষতিগ্রস্ত হয়,
লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম, ওদের সম্পদ আর সন্তান আদির কারণে মানুষ আল্লাহর জিকির থেকেও গাফেল হয়ে যায়।
লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, ওদের সম্পদ আর সন্তান মানুষ আল্লাহর
হয় না গাফেল?
হয় না গাফেল?
দেখেন আল্লাহর বিধান, সম্পদ এবং মাল এবং সন্তান, এগুলোর কারণে মানুষ আল্লাহর জিকির থেকে গাফিল হয়ে যায়।
দেখেন আল্লাহর বিধান, সম্পদ এবং মাল এগুলোর কারণে মানুষ আল্লাহর কিভাবে হয়?
কিভাবে হয়? নিজের সন্তানগুলো যেন ভালো পজিশন পায়, সম্পদের বন্টন যখন শুরু হয়ে যায়, পরিবারের ভিতরে সব ভাই সমান জ্ঞানী থাকে না।
নিজের সন্তানগুলো যেন পজিশন পায়, সম্পদের বন্টন যখন শুরু হয়ে যায়, পরিবারের ভিতরে সব ভাই সমান জ্ঞানী থাকে না।
কিছু কিছু এতটাই চালাক আর চতুর আছে, নিজের সন্তান আর নিজের পরিবারের ভালোর চিন্তা করে, তখন তিনি জানে যে এটা অন্যায়, এরপরও সেটা করে, কারণ সে মনে করে আমি তো থাকবো না, আমার ছেলে এগুলো যেন সুন্দরভাবে থাকতে পারে, নিজে অন্যায় করে ছেলের জন্য ভালো করে রেখে যায়।
এতটাই চালাক আর চতুর আছে, নিজের সন্তান আর নিজের পরিবারের ভালো চিন্তা করে, তিনি জানে যে এটা অন্যায়, এরপরও সেটা করে, কারণ সে আমি তো থাকবো না, আমার ছেলে এগুলো যেন সুন্দর থাকতে পারে, নিজে অন্যায় করে ছেলের
আছে না না?
আছে না না?
এটা যখন করে বলেন তো দেখি, একটা আছে হাক্কুল্লাহ আর একটা হচ্ছে হাক্কুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক।
এটা যখন করে বলেন তো দেখি, একটা হচ্ছে হাকুল্লাহ, একটা হচ্ছে হাকুল আল্লাহর হক আর বান্দার বান্দার হক মেরে
কেউ যদি বান্দার হক মেরে, আল্লাহ যেভাবে বন্টনের কথা বলেছেন, বন্টন করতে গিয়ে নিজের খালি মোর মোর, আমার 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 সন্তান, আমার ছেলে, এগুলোকে চিন্তা করে সম্পদের বন্টন করতে গিয়ে যারা অন্যায়ভাবে নিজের জন্য জানে অন্যায়, কিন্তু তারপরও সন্তান আদির চিন্তা করেই অন্যায় করে।
আল্লাহ যেভাবে বন্টনের কথা বলেছেন, বন্টন করতে গিয়ে নিজের খালি মোর মোর, আমার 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 ছেলে, এগুলোকে চিন্তা করে সম্পদের বন্টন করতে গিয়ে অন্যায়ভাবে নিজের জানে অন্যায়, কিন্তু তারপরও সন্তান আদির চিন্তা করে অন্যায় করে।
কারণ অধিকাংশ মা বাবা নিজের জন্য এগুলো করে না, এগুলো করেই সন্তানের জন্য।
মা বাবা নিজের জন্য করেই সন্তানের জন্য কতক্ষণ ঠিক কিনা, ছেলে মেয়েরা যেন ভালো থাকতে পারে, এই ক্ষেত্রে দেখা যায় তারা কাজ করে চলে যায়।
কতক্ষণ ঠিক কিনা? ছেলে মেয়েরা যেন ভালো থাকতে পারে, এই ক্ষেত্রে দেখা যায় তারা এই কাজ করে চলে যায়। আমি অনেক অনেক দেখেছি যে বাবা যখন এটা করে গিয়েছে, পরবর্তী সময় জমির বন্টন নীতিতে যখন আসছে, তখন ওই ছেলেকে বলা হয়েছিল যে তোমার বাবা যেভাবে হোক এটা করছে, তা তুমি তো বাইসে আছো, তুমি পারলে এটা সংশোধন করতে পারো।
আমি অনেক অনেক দেখেছি বাবা যখন এটা করে গিয়েছে, পরবর্তী সময় যখন আসছে ছেলেকে বলা হয়েছিল, বাবা যেভাবে এটা করছে, তুমি তো বেঁচে আছো, তুমি পারলে এটা হয় না, আব্বাকে গিয়ে কোন, বাবা দুনিয়া আছে,
কয় না, আব্বাকে গিয়ে কোন, তার মানে বাবা দুনিয়া আছে, রেখে গেছে, ছেলেও আর তার দায় নিতে চাচ্ছে না।
রেখে গেছে, ছেলেও আর দায় নিতে চাচ্ছে না।
কথা এখন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন আওলাদুকুম, এই সন্তান সন্ততির কারণেও মানুষ আল্লাহ থেকে গাফেল হয়ে যায়।
আল্লাহ পাক বলছেন আওলাদুকুম, সন্তান কারণেও মানুষ আল্লাহ থেকে গাফেল হয়ে যায়।
কারণ বন্টনের ক্ষেত্রে গিয়ে আল্লাহর নীতি ভুলে যায়, আল্লাহর জিকির ভুলে যায়, সেখানেও সে আল্লাহ থেকে গাফেল হয়ে যায়, স্মরণ থেকে গাফেল হয়ে যায়। কতক্ষণ ঠিক কিনা?
হয়ে যায় কতক্ষণ ঠিক কিনা?
এরপরে ছেলে আর মেয়ের বন্টন আছে না নাই?
এরপরে ছেলে আর মেয়ের বন্টন আছে না নাই?
ছেলের সম্পদ মেয়ের সম্পদ, মেয়ের ক্ষেত্রে দেখা যায় বাপের রুচি খুব কম, এটা অধিকাংশ না, কিছু কিছু, আবার সবাই মাইন্ড করেন না।
ছেলের সম্পদ মেয়ের সম্পদ, মেয়ের ক্ষেত্রে দেখা যায় বাপের রুচি খুব কম, এটা অধিকাংশ সবাই মাইন্ড করেন।
মা বোনেরা আছেন, অনেক মা বোনকে দেখা যায় বাবা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, কিন্তু বাবার বাড়িতে যখন বেড়াতে যায়, বাড়ি থেকে যখন স্বামীর বাড়িতে যাবে, খুলির কাছে উঠানে কবরস্থানে বাবার কবর, ওই মেয়েটা বাবার কবরের কাছে এসে আসল দিয়ে মুখটা চেপে ধরে গুমরে কাঁদে আর ফিসফিস করে বলে, বাবা তোমার জ্বর হলে অসুখ হলে তোমার কথা শুনে স্বামীর বাড়ির থেকে কথা শুনে শুনেও তোমাকে দেখার জন্য এসেছি,
মা বোনেরা আছেন, অনেক মা বোনকে দেখা যায় বাবা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, বেড়াতে যায়, স্বামীর বাড়িতে যাবে, কাছে উঠানে কবরস্থানে বাবার কবর, ওই মেয়েটা কবরের কাছে এসে আসল চেপে ধরে গুমরে কাঁদে আর ফিস ফিস করে বলে, বাবা হলে অসুখ হলে কথা শুনে স্বামীর বাড়ি কথা শুনে শুনে জন্য এসেছি,
কত সেবা করেছি, তুমি এটা কি করে গেলে বাবা?
কত সেবা করেছি, তুমি এটা কি করে গেলে বাবা?
সম্পদগুলো, সুন্দর সুন্দর সম্পদগুলো, যেগুলো দামি দামি, সেগুলো দিলা তোমার ছেলেরে, আর আমি কি তোমার মেয়ে ছিলাম না?
দামি দামি সেগুলো দিলা তোমার ছেলে, ছিলাম না, আমি যদি সম্পদ চাই তোমার ছেলেরা
আমি যদি সম্পদ চাই তোমার ছেলেরা বলে তোমার আবার কিসের সম্পদ, লামসাম কিছু টাকা দিয়ে বিদায় করতে চায়।
কিছু টাকা দিয়ে
বাবা তুমি যদি এগুলো নামে না দিতা, তুমি যদি বন্টন করতা, কত কল্যাণ হতো, কথা কোন ঠিক কিনা?
না দিতা, তুমি যদি
আবার অনেক হাজী সাহেব হজ করতে যায়, ছেলের নামে ভালো ভালো জমিগুলো দিয়া, মেয়ের কাছে এসে মাথায় হাত দিয়া কত নেক শুরুতে ধোকা দিয়া বলে, মা দুধে ভাতে কড়ি খা, তোরে দোয়া দিলাম, তুই দুধে ভাতে খাস।
আবার অনেক হাজী সাহেব হজ করতে যায়, ছেলের নামে ভালো ভালো জমিগুলো দিয়া মেয়ের কাছে এসে মাথায় হাত ধোকা দিয়া বলে, মা দুধে ভাতে কুড়ি খা, দিলাম, দুধে ভাতে খাস।
ছেলেরে দিল জমি, মেয়েরে দিল দুধে ভাতের দোয়া, মেয়ে এমন দুধে ভাত খায়।
ছেলেরে দিল জমি, মেয়েরে দিল দুধে ভাতের দোয়া, মেয়ে দুধে ভাত খায়।
বলেন তো দেখি স্বামীর বাড়িতে যখন যায় মেয়েরা কত কথা স্বামীর বাড়ির হজম করে, কথা কম ঠিক কিনা?
স্বামীর বাড়িতে যায়, মেয়েরা কথা স্বামীর করে।
কষ্ট বুকে চাপা দিয়া বাবার কবরের পাশে দাঁড়িয়ে গুমড়ে গুমড়ে কাঁদেন।
কষ্ট বুকে চাপা দিয়া বাবার কবরের পাশে দাঁড়িয়ে গুমরে কাঁদে।
আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর সন্তানের পিতারা শোনো, লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আল্লাহ পাক বলেন, ও পিতারা শোনো,
এই সন্তান সম্পদ তোমাকে যেন আল্লাহর বিধান, আল্লাহর জিকির থেকে তোমাকে গাফেল না করে।
এই সন্তান তোমাকে যেন আল্লাহর বিধান, আল্লাহর না করে।